মানুষের সাথে যত কম মিশবেন ততই ভালো থাকবেন, আর মানুষের সাথে যত বেশি মিশবেন ততই কিন্তু জীবনে প্যাঁচ ঘোচ জড়িয়ে নিয়ে আসবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে দারুণ একটা রেসিপি নিয়ে আসলাম, একদম কাঁচা কাঁচা থানকুনির পাতা কিভাবে খাবেন, খেতেও বেশ ভালো লাগবে আর কিন্তু অনেক উপকারী থানকুনির পাতা সবাই কম বেশি জানেন। তো কিভাবে কি করব সেটাই দেখতে থাকুন। তো আমি পাতাগুলো আমাদের বাগান থেকে তুলে আনছি, এখন ভালো করে আর কি ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে তৈরি করব খাওয়ার জন্য। আর থানকুনির পাতা তো কাঁচা খাইতে পারলে অনেক অনেক উপকারী, যদি ডাল দিয়ে রান্না করি তাও কিন্তু খাইতে ভালো লাগে। আর আমার কাছে কাঁচা এইভাবে ভর্তা বানাইলে খিচুড়ির সাথে খাইতে অনেক অনেক মজা লাগে। তো আমি এইভাবে কাঁচা ভর্তা বানাইয়ে নেব, দেখতেই থাকুন ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। তো ভিডিও শুরুতে যেই কথাটা বলছিলাম আর কি, যে মানুষের সাথে যত কম মিশবেন ততই জীবন সুন্দর। আসলে আমি নিজেকে নিজে দিয়ে আমি বললাম এই কথাটা আর কি। মানুষের সাথে যত মিশছি ততই দেখি যে এর পেঁচাল ওর পেঁচাল বিভিন্ন কিছুতে জড়াইয়া যায়। যত একা থাকি ততই ভালো, মানে একদম প্রয়োজন ছাড়া আর কি কারোর সাথে মেশা না মেশাটাই ভালো আর কি। যত দেখছি মানুষের সাথে বেশি মিশি ততই আরও জীবনে ঝামেলা জড়াই নিয়ে এসি, এই জন্য আর কি এই কথাটা বললাম। তো সব মানুষ কিন্তু এক নয়। তো এখানে কিন্তু আমি সব কিছু কাটাকাটি করে নিচ্ছি, পেঁয়াজ মরিচ কাটাকাটি করে নিচ্ছি। আর কাঁচা পেঁয়াজের ভর্তাটা কিন্তু বানাবো এভাবে। আপনারা যদি কাঁচা পেঁয়াজ না খাইতে চান তাহলে একটু তেলে একটু হালকা করে ভাজা নিতে পারেন, তাহলে কিন্তু সেটাও ভালো লাগবে। কিন্তু আমার কাছে এইভাবে ভালো লাগে গরম গরম খিচুড়ির সাথে সেই স্বাদ। আমার ননাস জামাই কিন্তু ভাত দিয়েও খাই ফেলায়, তার অনেক অনেক পছন্দ, তো তার জন্যই কিন্তু তৈরি করতেছি। তো আমরা সবাই মজা করে খাইলাম। সবাই ভাবছিল যে খাওয়া যাবে না, কিন্তু বানানোর পর কিন্তু ভাগেই পাই নাই, দেখি যে শেষ, পরে আবারও বানানো লাগছে। আসলে আমরা মেয়ে জাতিরা এমন একটা জাতি, একজনের পেঁচালে একজন না পাইরে থাকতে পারি না। যখনই দেখবেন, সেটা শুধু আমার ব্যাপারে না, সবাই কিন্তু যখনই আমরা এক জায়গায় হই তখন এর পেঁচাল ওর পেঁচাল কিন্তু অটোমেটিকই চলে আসে। মানে আমি একজনের কথা বলবো, আবার আরেকজন আরেকজনের কথা বলবে, এভাবে কিন্তু মানে কথা ঘর পেঁচকায় সবাই কিন্তু সবার কথা বলে থাকি। এই জন্য আর কি যতটা মানুষের সাথে কম মিশবো, ওই সময়টুকু আমি ফোনে সময় দিলাম, ওই সময়টুকু আমি গাছ লাগাইলাম, ওই সময়টুকু আমি অন্য একটা কাজ করলাম, তাহলেই দেখবেন জীবনটা অনেক সুন্দর। কারণ মানুষের সাথে মিশবো আর অমুক তমুকের পেঁচাল পারবো, ততই আরও ঝামেলা জড়িয়ে নিয়ে আসবো। এই জন্য এই কথাগুলো বললাম। তো কারো যদি খারাপ লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার মন মতো আমি বললাম। আর দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভর্তাটাও রেডি হয়ে গেছে। এখানে কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ লবণ দিয়ে সরিষা তেল দিয়ে ভালো করে চেটকে চেটকে মাখিয়ে নিলাম। এতটা মজা হয়েছিল, ভয়েস দেওয়ার সময় আমার মনে হয়েছিল কি যে গরম ভাতের সাথে যদি বা গরম গরম খিচুড়ির সাথে যদি পাইতাম খাইতে ভীষণ ভালো লাগতো। যাদের বিভিন্ন সমস্যা, আমাশা, গ্যাসের বা স্কিনের সমস্যা, তাদের জন্য কিন্তু খুব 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 উপকারী একটা খাবার এই থানকুনির পাতা। আরেকটা রেসিপির কথা তো বললামই না, যদি ডালের বড়া দিয়ে থানকুনির পাতা দিয়ে বানানো যায় তাহলে কিন্তু আরও অনেক অনেক মজার। আমাদের ফরিদপুর জেলায় কিন্তু অনেক জনপ্রিয় একটা খাবার এই থানকুনির পাতা দিয়ে ডালের বড়া। তো আপনারা যদি চান অন্য একদিন ডালের বড়া দিয়ে থানকুনির পাতা দিয়ে বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আর আমার কথা যদি কারো খারাপ লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।